হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই রাজনের পক্ষ থেকে সবাইকে আবারও নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও কি নিয়ে তা তো টাইটেল দেখে হয়তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, আজকে বন্ধুরা আর আমি এবং স্যার মিলে চলে গেলাম চুন্নুর চাপ খেতে কলোনি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব এবং লোকেশন বলার চেষ্টা করব, যেন আপনারা খেতে এসে কোনো রাস্তা ভুল না করেন। আমাদের মতোই ঠিক সন্ধ্যার টাইমে বের হবেন, কারণ চুন্নুর চাপটি বিকেল পর থেকেই পাওয়া যায়, সন্ধ্যায় একটু বেশিই পাওয়া যায়। আর একটু পুষপাস নিয়ে সোয়াক চাচ্চুর মতো সোয়াক দেখালাম। আপনারা হয়তো সোয়াক চাচ্চু চেনেই, আর এস ফাহিম চৌধুরী। হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, আমাদের সেই বগুড়ার ঐতিহাসিক মোহাম্মদ আলী হাসপাতাল পেরিয়ে চলে যেতে হবে আপনাদের কিন্তু। আর আমরা ঠিক বৃষ্টির একটু পরেই বের হয়েছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার এবং ঠনঠনিয়া বাস স্ট্যান্ড পার হইতেছি এখন। বাস স্ট্যান্ডে একটু এতটা ভিড়, হ্যাঁ, একটু সন্ধ্যের পর একটু ভিড় হয়। ঠনঠনি বাস স্ট্যান্ডের এখানে একটু ভিড় হবেই, কারণ এখানে বাস উঠে মানুষ ঢাকা অন্যান্য জায়গাতে যেতে পারে। সন্ধ্যের পর থেকে একটু মানুষ আনাগোনা এখানে বেশি হয়। আর হ্যাঁ, ঠনঠনি বাস স্ট্যান্ড পার হয়েই এক হাঁটু পানি। আপনাদের বাসায় থেকে হাত পাও ধুয়ে না বাড়লেও হবে, এখানে এসে হাত পাও ধুয়ে এগিয়ে যেতে পারবেন। এতটাই পানি, পানির পরেই আমরা বাড়াচ্ছি তো ওই জন্য একটু রাস্তাঘাটে একটু বেশিই পানি জমাট হয়ে আছে। আর আমাদের বগুড়া শহরে একটু বেশি পানি আটকে থাকে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম চুন্নুর চাপের এখানে। আর এখানে এসে দেখি এতটা ভিড়, তাই স্যার বললো এখানে যাব না, সোজা চলে আসলাম তার সাইডেই রিপন রেস্টুরেন্টে। রিপন রেস্টুরেন্টেও কিন্তু খারাপ সার্ভিস দেয় না, ভালোই সার্ভিস দেয়। হ্যাঁ, আমরা ওইখানে ভিড় দেখে এখানে চলে আসলাম, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই। রাত 8টা বেজে গেছে, বাসায় যেতে হবে আবার। স্যার আগে আগে, তারপরে আমার লুচ্চা বন্ধুরা যাইতেছে এবং আমি শেষে আপনাদের জন্য ভিডিও করতে করতে যাইতেছি। আর একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু ডাবল কাপলেরাই বেশি আসে। দেখেন কাপল শুধু আর কাপল, আর আমরা সিঙ্গেলেরা শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমাদের ওয়েটার সাহেব আমাদের এসে বলতেছে কি নেবেন। সো বেশি কথা না বেরিয়ে মেনু দেখানোর চেষ্টা করি আপনাদের। স্যারকে বললাম, স্যার আপনি কি খাবেন অর্ডার দেন। স্যার মেনু দেখতেছে এবং অর্ডার দিতেছে। তো ওই ভাই বলতেছে কি কি আছে। তো আমরা তাড়াতাড়ি করে অর্ডার দিলাম chicken full fry, puri, tomato sauce, drink এবং দুধ চা। তো আমরা একটু ওয়েট করার পরেই পেয়ে যাবেন, আপনাদেরকে বেশি দেরি করতে হবে না, এই মিনিট 2-3 পরে আপনারা পেয়ে যাবেন। সো আমরাও মিনিট দুয়েক দেরি করেই আমাদের খাবার পেয়ে গেছি। এই তো দেখেন আমাদের খাবার চলে আসছে। তো বেশি কথা না বাড়িয়ে আগে খাওয়া শুরু করি। স্যাররা খাওয়া শুরু করে দিয়েছে, আমি আপনাদের জন্যই খেলে দেরিতে পড়ে যাই। স্যাররা দেখেন এক শেষ করে ফেলে দিতেছে আর আমি আপনাদের জন্য ভিডিও করতেছি। সো ভিডিওতে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। খাওয়ার মধ্যে তো এত কথাবার্তা বলা যায় না, সো খাওয়া শেষ করি, তারপর আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। সো খাওয়া দাওয়া শেষ করে বিল পেমেন্ট দিয়ে একটু আপনাদেরকে সামনাসামনি মুরগি ভাজানো দেখার চেষ্টা করব। মুরগি একটু সামনেই রেখে দিছে, যেটা বলবেন ওইটাই মামা ভেজে দিবে। সরাসরি কোনো কাটচারি নাই এবং পুরি গরম গরম ভেজে খাইতে পারবেন। সো চুন্নুর চাপ আর এইটা একই টেস্ট, কোনো ডিফারেন্স নাই। হ্যাঁ, তার সামনেই দুধ চা আছে, হ্যাঁ, দুধ চার দোকান আছে, ওইখান থেকে দুধ চাও খেতে পারবেন। হ্যাঁ, দুধ চাও খুব ভালো। সো আপনারা যদি খেতে চান সোজা কলোনি চলে আসবেন। হ্যাঁ, বিখ্যাত চুন্নু মামার পাশেই রিপন ভাইয়ের দোকান আছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি আর না বাড়িয়ে। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওটি সাপোর্ট করবেন। সবাইকে জানাই শুভরাত্রি এবং আল্লাহ হাফেজ।